গত 1ই মার্চ রোজ শনিবার আমরা গিয়েছিলাম রাবার বাগান, আমাদের মধুপুরের ঐতিহ্যবাহী রাবার বাগান। সেখানে আমরা কি কি দেখলাম আর কি কি করলাম সেই সম্পর্কেই থাকছে আজকের ব্লগ। তো চলুন শুরু থেকেই শুরু করা যাক। প্রথমেই সবাইকে জানাই আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা মাহে রমজান এর আগের দিন গিয়েছিলাম ঐতিহ্যবাহী রাবার বাগান। সেখানে আমরা গিয়েছিলাম আমি, সাগর, রিশাদ এবং সিয়াম। আমরা সেখানে গিয়েছিলাম মূলত জলডঙ্গি আনারস খেতে এবং বাড়িতে নিয়ে আসার জন্য। সেখানে যাওয়ার পথে গাড়ির তেল শেষ হয়ে যায়। পরে আর কি, টাঙ্কি খুলে দেখি নিচে একটু তেল অবশিষ্ট আছে। তারপর আর কি ওইভাবেই নিয়ে যাই রাবার বাগানের উদ্দেশ্যে। এর মধ্যে কথা বলতে বলতেই, যেহেতু আমাদের বাড়ি থেকে রাবার বাগান 1 কিলোমিটার দূরে, তাই কথা বলতে বলতে আমরা চলে এসেছি ঐতিহ্যবাহী রাবার বাগান। আপনারা দেখছেন রাবার বাগানের কেটে ফেলা হয়েছে এবং নতুন চারা লাগানো হয়েছে। এখানে আরও বেশি লাভজনক করার জন্য কৃষকেরা জমি লিজ নিয়ে আনারস এর চারা লাগিয়েছে। এখানে দুই জাতের আনারস লাগানো হয়েছে, তার মধ্যে রয়েছে ক্যালেন্ডার এবং জলডঙ্গি। পাহাড়ি এলাকার মধ্যে আনারসের চারাগুলো সবগুলোতে আনারসে পরিপূর্ণ এবং পেকে লাল টুকটুক হয়ে আছে। আমরা কথা বলতে বলতেই চলে এসেছি আমাদের আনারস সংগ্রহকারী বাগান, যেখান থেকে আমরা আনারস সংগ্রহ করব সেখানে আমরা চলে এসেছি। এখানে দেখা যাচ্ছে সিয়াম আনারসগুলো নিয়ে আসছে। আমরা এখানে মূলত এসেছিলাম আমাদের 8 নং ওয়ার্ড ইউপি সদস্য জনাব মোহাম্মদ আরশেদ আলী মেম্বার চাচার কাছে থেকে আনারস সংগ্রহ করতে। তিনি একজন কৃষি উদ্যোক্তা এবং তার কাছ থেকেই আমরা আনারস সংগ্রহ করি। তিনি আনারস এর ব্যবসাও করে থাকেন।
এখানে দেখা যাচ্ছে সাগর আনারসগুলো গুছিয়ে গুছিয়ে ব্যাগের মধ্যে তুলছে আমাদের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। এখানে তুলে ধরা হয়েছে রাবার বাগানের চারার নিচে জলডঙ্গি আনারসের চারার সমাহার, যেখানে আনারসগুলো অনেকটাই সবগুলোতে পেকে আছে। আমাদের ঐতিহ্যবাহী আনারসগুলো বিভিন্ন এলাকায় পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। আমরা একটি আনারস খাওয়ার জন্য একটি আনারস বেছে নিয়েছি এবং কাটতেছি আমাদের খাওয়ার জন্য।
আমি কি খাবো, একবার খাইছি, খান যায়।
আনারসগুলো ছিল অনেকটাই রসালো এবং সুস্বাদু। তো কেমন লাগলো আজকের ব্লগ? আমাদের ঐতিহ্যবাহী রাবার বাগানের মাঝখানে জলডঙ্গির বাগানের সমাহার, যেখানে কিনা জলডঙ্গি আনারস। তো আজকে এই পর্যন্তই। তো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তো পরবর্তী নতুন কোনো ভিডিও পাওয়ার আগ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।